ইলিয়াস ভাই এগুলা করতেছে কি ভাই? এইভাবে করতে থাকলে তো ভাই মনে হয় খবরই আছে ভাই। ইলিয়াস ভাই যা শুরু করছে, করতেছে কি এইগুলা, মাথায় নষ্ট। আমি কথাগুলো বলবো, তার আগে জামাত ইসলামের ভাইদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা যে বিএনপিকে কথায় কথায় স্বৈরাচারের তকমা লাগায় দেন, কথায় কথায় বিভিন্ন ধরনের কথা বলেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ব্যক্তি, আমি জানি সেকেন্ড এরকম ব্যক্তি আসবে না, যে ছিল ইন্ডিয়ার জন্য আতঙ্কের, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর, যাকে শেখ হাসিনার কারাগারে শেখ হাসিনা প্ল্যান করে মেরে ফেলছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে প্রথম লেখা লিখছিল মোহাম্মদ নজরুল ইসলাম, মানে আসিফ নজরুল সাহেব। এই আসিফ নজরুল সাহেব এইটা লেখার জন্য তখন কিন্তু দেশদ্রোহী মামলা করছিল কে? বেগম খালেদা জিয়া আসিফ নজরুলের বিরুদ্ধে। আরও কয়েকজন ছিল, বুঝতে পারছেন, আরও কয়েকজন ছিল। কারণ এটা যেটা লিখছিল সম্পূর্ণ মিথ্যা। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের মতো একজন হুজুরকে বলছিল কি, আমাদের আসিফ নজরুল সাহেব মাননীয় উপদেষ্টা বলছিল ধর্ম ব্যবসায়ী, সে নাকি পড়ালেখা জানে না। কিন্তু বাংলাদেশের কোনো ব্যক্তি কাবা ঘরে ভিতরে প্রবেশ করতে পারছে কিনা আমি জানি না, কিন্তু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর কাবা ঘরের ভিতরে প্রবেশ করছে। এই ব্যক্তিটাকেই আমাদের তৎকালীন হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম, বর্তমানে আসিফ নজরুল স্যার, এই লোকটাকে নিয়ে লেখালেখি করছিল। এটার প্রতিবাদ বিএনপি করছিল। ভাইরে, আমরা আপনাদেরকে দূরের ভাবি না, কিন্তু আপনারাই আমাদেরকে দূরে ঠেলে দিচ্ছেন জামাত ইসলামে যারা আছেন। এখন ইলিয়াস ভাইয়ের যে ব্যাপারটা বলি, সেটা হচ্ছে ইলিয়াস ভাই যা শুরু করছে ভাই, গত ভিডিও যেটা বানায় ইলিয়াস ভাই, আপনার ওই যে বাংলাদেশকে নিয়ে যে ভয়ঙ্কর পরিকল্পনা করছে এটা নিয়ে, এই ভিডিওটার আগের ভিডিওটা, তখন কিন্তু আসিফ নজরুল স্যার তাৎক্ষণিক প্রতিবাদ করছিল এটার। কিন্তু গতকালকে যে ভিডিওটা করছে, এই ভিডিওটা করার পরে আসিফ নজরুল স্যার কিন্তু প্রবাসীদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছে, সুখবর দিছে, পাসপোর্টের ব্যাপারে একটা ভিডিও করছে। কিন্তু ইলিয়াস ভাইয়ের এই ভিডিওর ব্যাপারে কোনো কথা কিন্তু এখনও বলে নাই। ইলিয়াস ভাই যে ভিডিও করছে, যে কথাগুলো বলছে সম্পূর্ণ সত্য। বাংলাদেশে শেখ হাসিনার টিকিয়ে রাখার জন্য ইন্ডিয়ার মানে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রথম আলো কাজ করতেছে, এটা কে না জানে, ডেইলি স্টার কাজ করতেছে, এটা কে না জানে। এইটা কথা বলছে, এটা তো সত্য। কিন্তু আসিফ নজরুল স্যারকে নিয়ে যে অভিযোগগুলো উঠাইছে, সেটা নিয়ে কিন্তু কোনো কথা এখন পর্যন্ত আসিফ নজরুল স্যার বলে নাই। আমি ভিডিও করার আগে আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু আমার চোখে পড়ে নাই যে আসিফ নজরুল স্যার এটা বলছে যে ইলিয়াস ভুল বলতেছে, হ্যান বলতেছে ত্যান বলতেছে। গত ভিডিওতে প্রতিবাদ করছিল, এই ভিডিওতে কেন করে নাই? চুপ থাকা কি সম্মতির লক্ষণ না? একটু মেলাবেন তো, চুপ থাকা সম্মতির লক্ষণ কিনা? এখন আরও যে মানে ইনভেস্টিগেশন আসবে, বিশেষ করে আপনার ইলিয়াস ভাইয়ের ভয়ঙ্কর ভয়ঙ্কর ইনভেস্টিগেশন কিন্তু আসবে।
বুঝতে পারছেন? ভয়ঙ্কর ইনভেস্টিগেশন আসবে। আমাদের উচিত এখনই এই বিপ্লবকে সফল করার জন্য সবাইকে এখনই সোচ্চার হওয়া। ইলিয়াস ভাই যে কথাগুলো বলতেছে তারা ভুল প্রমাণ না করতে পারলে আমাদের এটা নিয়ে প্রতিবাদ করার দরকার। কাফি দেখলাম একটা পোস্ট করছে যে আবার হয়তো মাঠে নামতে হইতে পারে, ঠিক আছে, মাঠে নামতে হইতে পারে, কারণ বাংলাদেশের বিপ্লবকে ব্যর্থ করার জন্য ইন্ডিয়া সব ধরনের পরিকল্পনা চালায় যাচ্ছে। কেন? কারণ বিপ্লব যদি সফল হয়ে যায় ইন্ডিয়া সব থেকে বেশি বিপদে পড়বে, যেটা ইলিয়াস ভাইয়ের ভিডিওতে ইলিয়াস ভাই বলে দিছে। তবে ইলিয়াস ভাই, আপনি আমার গুরু, আপনার পাশে আছি, চালাই যান।